বিহারে এসআইআর বাতিলের দাবিতে আজ ফের সংসদের বাইরে বিক্ষোভ দেখালেন বিরোধীরা। তাদের অভিযোগ, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, বিজেপির হয়ে তারা ভোট চুরি করছে। বিক্ষোভে সামিল হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মিটিং নিয়ে বিস্তারিত আমি দিল্লিতেও আপনাদের সহকর্মীদের বলেছি যে
স্যার, একটু যদি এগিয়ে আসতেন।
এসআইআর নিয়ে যে আলোচনাটা হয়েছে, যে বিরোধী দলের যে কটা রাজনৈতিক দল ইন্ডিয়া জোটে রয়েছে, আমাদের সবার মধ্যে ইউনানিমাসলি ডিসাইড হয়েছে যে যেভাবে নির্বাচন কমিশন বিজেপির কথায় এবং বিজেপির ইশারায় কাজ করছে, আমরা এটা সবাইকে ইউনানিমাসলি প্রত্যেকটা রাজনৈতিক দল কন্ডেম করেছে। এবং তার সাথে সাথে কিভাবে এরা ভোটে কারচুপি করেছে এটা কাল বিস্তারিত আলোচনা হয়েছে এবং একটা দুপুরে প্রেস কনফারেন্স করেও আপনাদেরকে দেখানো হয়েছিল। সেটাই ইন্ডিয়া পার্টির প্রত্যেকটা প্রতিনিধি বা নেতা যারা ছিল তাদেরকে রাহুল নিজে ব্রিফ করেছে। উনি কালকে সবাইকে ইনভাইট করেছে কথা বলার জন্য এবং আমি স্পেসিফিক্যালি আমাদের পার্টির যে অবস্থান, যে বিজেপি যেভাবে বাংলায়ও এই এসআইআর করতে চায় এবং এক মাস দু মাসে একটা দু বছরের এপিআইকে কমপ্লিট করা এবং সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, বিশেষ করে গরিব মানুষ, তাদের নাম সবার আগে বাদ যাবে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, এমনকি বিহারেও পঁয়ষট্টি লক্ষ লোকের নাম তাড়াহুড়ো করতে গিয়ে লিস্ট থেকে বাদ গেছে। আমরা
আজও বিকেল তিনটে পর্যন্ত মুলতবি হয়ে যায় সংসদ। বিরোধীদের দাবি, বিহারে সবচেয়ে বেশি করে নাম বাদ পড়েছে মুসলিম আর তপশিলি জাতির মানুষের। মুসলিম অধ্যুষিত সীমাঞ্চল অর্থাৎ কিষানগঞ্জ, পূর্ণিয়ার মতো বিধানসভা এলাকা থেকেই সবচেয়ে বেশি মানুষের নাম বাদ পড়েছে। একটা বুথ থেকেই শুধুমাত্র চারশো জন মুসলিম ভোটারের নাম বাদ পড়েছে। সীমাঞ্চলে মিম ও কংগ্রেসের প্রভাব সবচেয়ে বেশি। বিহারের খসড়া তালিকায় দেখা যাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। এর মধ্যে তফসিলি জাতির মানুষের সংখ্যা নেহাত কম নয়। মুসলিম ও তফসিলিরা বিজেপিকে ভোট দেয় না বলেই জানেন নেতারা। এটা যে একটা প্রাতিষ্ঠানিক চুরি তা নিয়ে সোচ্চার হয়েছেন I N D I A bloc. Bureau report, Puber Kalom digital.